হতাশ হওয়ার কিছুই নেই। যা হয়ে গেছে বা হয়েছে তাই আপনার জন্য যথার্থ ছিল। তাই ধৈর্য ধারণ করুন, কেননা ধৈর্যশীল ব্যক্তি সব পরিবেশেই যোগ্য এবং পছন্দনীয়। সর্বোত্তম পরিকল্পনাকারী একমাত্র আল্লাহ, যিনি আপনার জন্মের বহু বছর আগেই সব কিছু লিপিবদ্ধ করে রেখেছেন। তাই এটা ভাববেন না যে সব শেষ হয়ে গেছে, বরং আপনার শেষ হওয়া অধ্যায় ঘটে যেতে পারে নতুন কোনো অধ্যায়ের আবির্ভাব, যা হতে পারে আপনার অকল্পনীয় সাফল্যের যাত্রা, ইনশাআল্লাহ।